Chapainawabganj ও চাঁপাইনবাবগঞ্জের বাইরের সকল দর্শক ও শ্রোতাকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা তুলে ধরব Chapainawabganj জেলার প্রাচীনতম শীর্ষস্থানীয় একটি উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান আদিনা ফজলুল হক সরকারি college সম্পর্কে। Chapainawabganj জেলার অন্তর্গত শিবগঞ্জ উপজেলার প্রায় ৬ কিলোমিটার পশ্চিম দিকে মোনাকষা ইউনিয়নের দাদনচকে অবস্থিত। ব্রিটিশ শাসনকালে ভারতবর্ষের মুসলিমরা শিক্ষা অর্জনের ক্ষেত্রে অনেক পিছিয়ে ছিল। এছাড়াও মফস্বল অঞ্চল ছিল শিক্ষা বিস্তারের ক্ষেত্রে আরও পিছিয়ে। এতদ সত্ত্বেও নিজ প্রচেষ্টা ও মেধার গুণে অনেক মেধাবী মুসলিম ব্যক্তি শিক্ষা অর্জন করেছিল এবং নিজেদের প্রতিষ্ঠিত করেছিল। দাদনচক গ্রামের প্রয়াত কর্মবীর ইদ্রিস আহমেদ মিয়া ছিলেন তেমনই একজন ব্যক্তি।
আবার এই জায়গায় দিলে।
তিনি সেই সময় শিক্ষা গ্রহণ করেছিলেন এবং জ্ঞান অর্জনের গুরুত্ব উপলব্ধি করে সকলের মধ্যে জ্ঞানের বিকাশ ঘটানোর প্রয়াস লাভ করেছিলেন। দাদনচক গ্রামে অবস্থিত আজকের আদিনা ফজলুল হক সরকারি college সেই প্রয়াসেরই ফল। তৎকালীন ব্রিটিশ ভারতের malda জেলার বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট সমাজসেবক ও প্রতিষ্ঠাপক ইদ্রিস আহমেদ মিয়া তার নিজ গ্রাম দাদনচকে ২০ শতকের প্রথম দিকেই প্রতিষ্ঠা করেন প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষা ব্যবস্থা। ১৯৩৫ সালে ভারত শাসন আইনে প্রাদেশিক স্বায়ত্তশাসন ব্যবস্থা প্রবর্তন করার ফলে ১৯৩৭ সনে বঙ্গীয় ব্যবস্থাপক সভার নির্বাচনে কৃষক প্রজা পার্টির প্রার্থী হিসাবে ইদ্রিস আহমেদ মিয়া মনোনয়ন পান এবং ভোটে জয়লাভ করেন। ওই সময় শেরে বাংলা একে ফজলুল হক বাংলার মুখ্যমন্ত্রী হন এবং শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব প্রাপ্ত হন। বঙ্গীয় ব্যবস্থাপক সভার প্রথম অধিবেশনে ইদ্রিস আহমেদ মিয়া শিক্ষায় অনগ্রসর malda জেলায় একটি college প্রতিষ্ঠার প্রস্তাব উপস্থাপন করেন। ওই সভায় তার প্রস্তাবটি পাশ হয়ে যায় এবং শেরে বাংলা একে ফজলুল হক এর সহযোগিতায় ১৯৩৮ সালে আদিনা college প্রতিষ্ঠা করেন। উত্তর মালদহের আদিনা শশহাজারি ওয়াকফ স্টেটের মোতোয়াল্লিম বেগম শামসুন্নাহার কলেজের উন্নতিকল্পে ৩০০ বিঘা জমি দান করেছিলেন, কিন্তু ওই সব জমি কলেজের উন্নয়নে ব্যবহার করেছিল কিনা তা জানা যায়নি।
তবে কলেজের নামের সাথে আদিনা শব্দটি থেকে যায়। এছাড়া কলেজের প্রতিষ্ঠা ক্ষেত্রে শেরে বাংলা একে ফজলুল হকের অবদান অনস্বীকার্য বলে ইদ্রিস আহমেদ মিয়া হক সাহেবকে স্মরণীয় করে রাখার মানসে কলেজের নাম দেন আদিনা ফজলুল হক কলেজ। ১২ একর জমির আম্রবৃথির মনোরম পরিবেশে ১৪টি সদৃশ ভবনের সমন্বয়ে আদিনা ফজলুল হক সরকারি কলেজ ইতিহাসের একটি অংশ হিসাবে দাঁড়িয়ে আছে। প্রশাসনিক ভবন একটি, একাডেমিক ভবন ৩টি, কম্পিউটার ল্যাব একটি, বিজ্ঞানাগার একটি, লাইব্রেরি ভবন একটি, শিক্ষক মিলনায়তন একটি, বিএনসিসি ভবন একটি ও অন্যান্য ৫টি ভবন রয়েছে। ছাত্র হোস্টেল একটি, ছাত্রী হোস্টেল নির্মাণাধীন। বর্তমানে ৩টি অনুষদের অধীনে ৭টি বিষয়ে অনার্স কোর্স চালু রয়েছে। কলা অনুষদের অধীনে ইংরেজি, ইতিহাস, দর্শন, সমাজবিজ্ঞান অনুষদে রাষ্ট্রবিজ্ঞান, বিজ্ঞান অনুষদে গণিত, উদ্ভিদ বিজ্ঞান ও প্রাণীবিজ্ঞান বিভাগে অনার্স কোর্স চালু রয়েছে। বর্তমানে ১৫,৩৪৮ জন শিক্ষার্থী রয়েছে। আপনি অবসরে যে কোনো দিন এই ঐতিহ্যবাহী কলেজটি ঘুরে আসতে পারেন সপরিবারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আবার এই জায়গায় দিলে।